আমি উঠেছি, ব্রেকিং নিউজ, আমি উঠেছি পাম্প পরিষ্কার করতে, তাও আবার একটা 60 কিলো ওজনের চালের বস্তা। Hi friends, good morning everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক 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 ভালো আছি। আর আজকে তো দেখে বুঝতেই পারছো আবার সেই নিজের বাড়ি থেকে ব্লগ করা, ব্লগের ইন্ট্রো, ব্লগের স্টার্টিং, সমস্ত কিছু। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার বেড ফেড গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর আমি অনেক দেরি করে আজকে ঘুম থেকে উঠেছি। আর চুলটা দেখে বুঝতেই পারছো পুরো অয়েলিং করা। কালকে আসার পর না এত মানে গরমে এত অস্বস্তি হচ্ছিলো, মাকে বললাম মা একটু চুলে তেল দিয়ে ম্যাসাজ করে দাও, একটু রিল্যাক্সে ঘুমালাম। এমনিও ওখানে থাকলে আমার ভালোই ঘুম হয়, কিন্তু এখানে একটু হেড্রিক আসার মাথাটা খুব ব্যথা করছিলো, তো মা একটু অয়েলিং করে দিল। তো মানে সুন্দর আর কি একটু তেল দিয়ে দিলে না সুন্দরভাবে ম্যাসাজ করলে ঘুম হয়। তো কালকে ঘুমটা ভালোই হয়েছে। আর রুডি মানে ভিডিও কলে ছিল, আমি ঘুমিয়ে পড়েছি। কখন ঘুমিয়ে পড়েছি I don't know. তো তারপরে ফোন টোন বন্ধ করে ও নিজেই ঘুমিয়ে পড়েছে। তো সকালে ঘুম থেকে উঠে দেখি ফোনটা অটোমেটিক্যালি অফ। তো যাই হোক, ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো আজকে বাড়ির সমস্ত কিছু। তো চলো, শীতকাল ছিল না, একটু আমাদের যে সামনে ট্রেডমিলটা আছে আর কি, হাঁটার ওয়াকিং ট্রেলটা আছে, সেখানে একটু হাঁটাহাঁটি করতাম। ট্রেডমিল বলতে সেরকম নয়, ওয়াকিং ট্রেলটা আছে সেটাতে হাঁটতাম। কিন্তু এখন যা মানে গরমের যা রোদ, মানে কিছু বলার নেই, মানে সূর্য মামা মানে হচ্ছে ওনার কাছেই সমস্ত কিছু নিয়ে রেখে দিয়েছে, কাঠ কয়লা গ্যাস। যদি একটু হোম ডেলিভারিটাও উনি দিয়ে দিতেন তাহলে রান্না বান্না করে ঘাম ঝরাতে হতো না, একটু বসে বসে খেতে পারতাম। মানে এমনই সিচুয়েশান, গরমে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। মানে ওনার কিসের এত মানে মাথা গরম যে ওনার মাথা গরমটা আমাদের ওপর এমনভাবে প্রভাব ফেলছে, আমরা কিছু বুঝতেই পারছি না। মানে গ্যাস না হলেও চলবে এরকমই অবস্থা হয়ে যাচ্ছে। তো আমি সেটাই ভাবছিলাম কালকে বসে বসে যে যদি সূর্য মামা আমাদেরকে একটু কমিট করতো যে আমি রান্নাবান্না করে দিচ্ছি, কারণ আমার কাছে তো গ্যাস কাঠ কয়লা কিছুরই প্রবলেম নেই, তো তোরা বসে বসে খা, আমি সাপ্লাই দিচ্ছি, আমি রান্নাবান্না করে ওখানে ডেলিভারির ব্যবস্থা করছি, তোরা শুধু নিয়ে যাস। এটা হলে একটু বেশি সুবিধা হতো আমার মনে হচ্ছে। যাই হোক, ব্রাশ করে নিই।
সকালটা শুরু আমার এক গ্লাস গরম জল দিয়ে। তো চিয়ার্স সবাইকে বলে স্টার্ট আজকের দিনটা সকালবেলা। এবার এখানে মার আজকে অলরেডি পুজো দেওয়া হয়ে গেছে, কি রান্না বান্না হবে I don't know, but আজকে আমি এখনও ব্রেকফাস্টও করিনি। মা রুটি বানিয়ে গেছিলো, বলেছিল ডিমের অমলেট করে খেয়ে নিতে, বাট ভালো লাগছে না। এসে দেখলেই চিল্লা। রান্নাঘরে চলে এসেছি আবার সেই পুরনো ভাবেই। মা চলে এসছে, অসুবিধা কিছু নেই, মা এখনই চলে আসবে রান্না করতে, কোনো চাপ নেই। তবে আজকে আমার একটা ফেভারিট জিনিস রান্না হচ্ছে। ফেভারিট বলতে তোমরা তো জানোই, এই হচ্ছে সেই ফেভারিট জিনিস, লোটে মাছ। লোটে মাছটা আমার অল টাইম ফেভারিট, মানে কেউ যদি বলে মাংস বা কিছুর সাথে কম্পেয়ার করতে, আমি বলবো লোটে মাছ। লোটে মাছ আর আরেকটা হচ্ছে চিংড়ি মাছ, এই দুটো হচ্ছে আমার অল টাইম ফেভারিট সবসময়ের জন্য। আমাকে মাছ মাংস আর অন্য কিছু না দিলেও চলবে। ইলিশ মাছ আমি অত ভালো খাই না, কারণ গলায় কাঁটা ফুটে যাওয়ার ভয়ে। তো শুধু মাছ, কাটা মাছ মানে ওই মাছ। আর এই যে বাবা এই মাছগুলো নিয়ে এসছে, যেগুলো রুই মাছ বলে তাই তো, মানে কাতলা মাছ, এই কাতলা মাছ নিয়ে এসছে, এগুলো রান্না হবে আজকে। তো এগুলো হয়তো এমনি নর্মাল রান্না হবে বাবার জন্য। আর লোটে মাছটা তো পেঁয়াজ রসুন ছাড়া রান্না করা যাবে না, সেটাই রান্না হবে। মাছগুলো ভাজা বসিয়ে দিই, ওটা বেটার। রান্না বান্না হাফ করে রেখে মা বললো একটা ইম্পর্টেন্ট কাজ করতে, সেটা হচ্ছে আমাদের ওই যে বাংটা দেখতে পাচ্ছ না ওখানে, ওই বাংটাকে প্রত্যেক বছর আমি পরিষ্কার করি। প্রত্যেক বছর বলতে অনেক বছর হয়, অনেক বছর হয় না, মানে লাস্ট মনে হয় এক বছর হয়নি। তো মা বললো ওটাকে একটু পরিষ্কার করে দে, কারণ মার পক্ষে তো উপরে ওঠা সম্ভব না। তো আমিও উঠবো, আমারও উঠতে এখন ভয়ই লাগে, কিন্তু যাই হোক তাও উঠবো এখন। আজকে এটাই ঠিক করেছি, ওপরে উঠবো। রুডি হলে তো চিল্লাতো, কিন্তু মা তো জানে আমার মেয়ে একটু ব্যাপার আছে, তো তাই জন্য। তো দেখো চেয়ার টেয়ার অলরেডি সরানো হয়ে গেছে, তো দেখি। এই হচ্ছে সোফাটাকে এখানে টানিয়ে নিয়ে এসেছি, এবার ওই পেছনে উঠবো। এবার উঠবো হচ্ছে ওই যে দেখতে পাচ্ছ জামা কাপড় রাখা রয়েছে, ওইখান থেকে ওপরে উঠবো। ওখান থেকে ওপরে উঠলে কি আমার মানে অনেকটা উঁচু, ওখান থেকে আমার পাটা পেতে শুরু হবে, মানে সুবিধা হবে। আর আমি এমনিও 4 ফুটেই আছি, সুতরাং আমার উঠতে ওখান থেকে একটু বেশি ইজি হবে। যে দেখি কীভাবে কী করি না করি, এখন একটু ভয় লাগে, কিন্তু যাই হোক দেখি, উঠে তো ঠিকই যাব, সেটা নিয়ে চাপ নেই।
এদিকে কলসিটা নামা আগে।
দাঁড়াও, আমি আগে আমাকে এরকম একটা ফটো তুলবো, তোলো তোলো তোলো।
দে দে, আমি ঝেড়ে দেবো, তুই শুধু নিচে দে, নিচে দে।
এই চেয়ারটা সরাও, নাহলে তুমি আমার কাছে আসতে পারবে না।
জীবনে কত সমস্যা।
এটা খেলার ব্যাট যেটা রেখে দিয়ে বাবার তারটা ছিঁড়ে গেছে, এটা রেখে দিয়ে কোনো লাভই নেই।
না না, এটা ভালো।
আজকে মেইন আকর্ষণীয় ব্যাপার, আমি উঠেছি ব্রেকিং নিউজ, আমি উঠেছি পাম্প পরিষ্কার করতে, তাও আবার একটা 60 কিলো ওজনের চালের বস্তা। এটা যখন তখন পড়ে গিয়ে ভেঙে যেতে পারে আর আমি আহত হতে পারি, তাতে কোনো আসে যায় না, কিন্তু এটা পরিষ্কার করা আমার মার জন্য খুব ইম্পর্টেন্ট আর মাস্ট ব্যাপার। তার মধ্যে সূর্যের কথা তো বলারই বাহুল্য, এত সুন্দর তেজ দিয়েছে, তার মধ্যে ডাস্ট, ওফ ব্যাপারই আলাদা। আমাকে বেশ সুন্দর লাগছে না এই জায়গাটাতে, এই ঝাড়টাতে? এক বছর এটাকে তুলে তুলে যত্ন করে রেখে দেওয়া হয়। ওই যে সেই বাবার যখন একটা হ্যান্ড ট্রাক্টর ছিল না তখনকার, মানে হ্যান্ড ট্রাক্টর বলছি কি একটা ইলেকট্রিক আছে। ইস, ইঁদুরগুলো এখানে কেটে কুটে কি করেছে। মা ফার্স্ট
পদে নোংরা ফটো না পড়ে।
সেই অত আমি দেখে করতে পারবো না, সরি মা।
ও বাবা,
আবার এত উপরে উঠে পরিষ্কার করবো, আবার এই দেখে পরিষ্কার করবো, এখানে নোংরা না অত অত পারলাম না, সরি।
না দেখে পরিষ্কার করবে না তা কি করবা? না না পারলে তো হবে না।
তা তুমি ওঠো এখানে। এটা হচ্ছে আমার মার খাজানা। এখানে বড় বাটি নেই, স্টিলের বাটি আছে, দেবো?
দেখি কিরম,
বড় বড়।
দেখি তো
দাঁড়াও, ভেতরটা একটু পরিষ্কার করে
ভিতরে আবার কি হয়েছে।
এই কতগুলো বাটি বাবা, কাঁসার।
ও সব তোর বিয়ে।
এই ট্রাঙ্ক শুদ্ধ দিয়ে দেবা, তাহলে তোমার ট্রাঙ্কটা ফাঁকা হয়ে যাবে।
হুম হুম, টাংটা শুদ্ধই নিয়ে যাবি।
নিয়ে যাবো না এই ট্রাঙ্ক। বাবা গো, আমার বাড়িতে জায়গা নেই রাখার মতো।
অনেক জায়গা তোর ঝিনুক তো পোলা পান মেরে খাওয়াবি,
ভালোই জায়গা। আমার পোলা পাইন ঝিনুক ফিনুকে খাবে না।
তো কিসে খাবে?
এইটা কি বাটি?
না না, এটা না, এটা তো তোর বরের বাটি, দিতে হয় বাটি,
কেন এত বড় বাটি দিয়ে ওদের জন্মেও খাবে না, কি খাবে?
দুধ খাওয়ার বাটি এটা, দুধ খেতে বাটি দিতে হয়।
দুধ, ও দুধ ফুদ খায় না। বাটিতে মানুষ দুধ খায়, যত সব ভুলভাল নিয়ম।
তা কিসে খায়? তা কিসে খায়?
গ্লাসে দুধ খায়।
এই কোথায় বললি স্টিলের বাটি আছে?
না, স্টিলের না,
এত বড় গামলা দিয়ে কি করবো স্যার?
না,
না না না, এত বড় গামলা ওইটুকুনি সাইজের একটা গুবলু এত বড় গামলা বলছে না।
আর ছোট নেই,
বাটি আছে দেখ, ছোট বাটি আছে। সব ওলট পালট কিছু যদি না রাখিস না এগুলো দেখতে পারবি।
ছোট বাটি কই রয়েছে? ওই পাশটার যে মানে যে আটকানো রয়েছে ওই ঠাকুরগুলোই আমাদের নিচে যায়, মানে যে অনুষ্ঠানটা হয়েছে সেইখানটা লাগানো যায়। এই সেই ঠাকুরটা। তবে সেটা হচ্ছে, এই বাবা ভাই, তোর দাঁতের এত জোর তো অন্য কিছু কাট না, লোকের ঘর কেন নষ্ট করিস? মানে যেন মনে হচ্ছে কাগজের বৃষ্টি হচ্ছে আমার ঘরে। সবাই কি ভারী পরিষ্কার। ঝাড়াঝুড়া সমস্ত কমপ্লিট হলো, এবার খাবো, খুব খিদে পেয়ে গেছে, কারণ সমস্ত কিছু মানে করা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ঘরের অবস্থাটা খুব খারাপ। মানে দেখাচ্ছে ঘরের অবস্থাটা কি হয়ে রয়েছে শুধু দেখো। এই হচ্ছে এখন আমার ঘরের অবস্থা। এই ওই হেলমেটটা ফেলে দেবো, এখানে কিছু এটা, এখানে এইটাতে আমার ছোটোবেলায় ফ্লাস্ক আছে, ওটা ফেলে দেবো। ওখানে বাবার চেন্নাই থেকে ওই মুখের মাস্ক দিয়েছিল একটা, ওই নেবুলাইজারের জন্য, সেটা ফেলে দেবো, ওইটার দরকার নেই। আর এই যে ঘরের অবস্থা দেখো। আর এইটা হচ্ছে ইঁদুর বাবা জীবন করেছে, এই যে বৃষ্টি বইয়েছে। কিসের বৃষ্টি তো বুঝতেই পারছো, কাগজের বৃষ্টি। ওকে আমি ভাবছি এরপর থেকে আমি নিজেই কাগজের স্পন্সরশিপ নেবো ওকে দেওয়ার জন্য। কাটাকাটির বেকার কষ্ট করে মানুষ এত কাটাকাটি কেন করবে, ওকে লাগিয়ে দিলেই হয়ে যাবে। বাজে অলমোস্ট একটা, সব রেডি করে এখন আমি রুটি নিয়ে বসেছি, রুটি আর ঝেমের অমলেট, উপরে সস দিয়ে মানে কেচাপ দিয়ে। এখন এটা আমি খাওয়া দাওয়া করবো, খেয়ে কখন আমি ব্রেকফাস্ট করবো I don't know, তো এটাকে খাই। সেম প্রবলেম অ্যাজ ইউজুয়াল। এদিকে মা ডাল, আমডাল বসিয়েছে, আজকে টক ডাল হবে। আর এদিকে মা বললো কালকে লোটে মাছটা আমার খুব একটা ভালো লাগে না, মা বলছে তাহলে আজকে তুই রান্না কর লোটে মাছটা। আর এই মানে আমি করতাম রান্না, কিন্তু ওইটা পরিষ্কার করার ব্যাপার ছিল, তো ওই জন্য আর আজকেও আমাদের কাকি আসেনি, এটাই হচ্ছে কথা।
আগে বসিয়ে দিস না, উঠে গেছে।
এটা একটা প্রবলেম, মেয়েটি মাসে কতদিন আসে তার ঠিক নেই, এই কাজের কাকিদের রাখলে এই একটা প্রবলেম, মাসে আধা দিন আসে আর আধা দিন আমাদের নিজেদেরই কাজ করতে হয়।
গ্যাসটা কমা, গ্যাসটা কমা, গ্যাসটা কমা।
এই একটা বাজে বিষয়। যাই হোক, আমি লোটে মাছটা একটু করিনি, তার জন্য পেঁয়াজ রসুনগুলো যেগুলো আছে সেগুলো একটুখানি না থেতো করে নিই, বা থেতো করে করি না, আমি কি করি, সাঁড়াশি আছে না, সাঁড়াশি দিয়ে একটুখানি প্রেস করলেই এগুলো ভেঙে যায়। তো সেটা করে নিই, করে নিয়ে পুরোটাই, পুরো পেঁয়াজটা লোটে মাছের তো এবার একটু ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দেবো, তো পেঁয়াজগুলো একটু ভাজা হবে, দেন লোটে মাছটা দিয়ে দেবো ভেতরে। এখন মাকে ঘর পরিষ্কার করে ঘরটা একটু মুছতেও হবে, কারণ না মুছলে হবে না, কারণ যা অবস্থা হয়ে রয়েছে ঘরটার, মা ঝাড় দিলেই হয়ে যাবে, মুছতে হবে না মা।
হুম, সেটাই।
মানে কাজের লোক রাখা মানে বড় দুষ্কর ব্যাপার, যে কেন মানে রাখাটা হচ্ছে একটা আলাদাই ব্যাপার, ওদের সোয়াগই আলাদা। আজকে আসবো না, কোনো কারণ নেই আজকে আসবো না।
পেঁয়াজ পড়ে যাচ্ছে
লোটে মাছটা বসিয়ে দিয়েছি, লোটে মাছটা তাও দেখলেই সমস্ত কিছু দিয়ে দিয়েছিলাম, ওটা লোটে মাছটা বসানো হয়ে গেছে। আর এখানে আজকে তো টক ডাল বললাম, টক ডালের পর তখন মাছ বসিয়েছিলাম রান্না করবো দেখে, তো মা বললো আজকে মাছ রান্না করবো না, আজকে মাছ ভাজা খাবো। তো কড়া করে ভেজে নিলাম মাছগুলো, আমাদের জন্য দুপুরের জন্য, রাত্রের জন্য হালকা করে ভেজে রাখবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এই জাস্ট আসলাম স্নান টান করে ঘরে ফ্রেশ পুজো টুজো দিয়ে সমস্ত কিছু কমপ্লিট করে, দেখে বুঝতেই পারছো মাথায় শ্যাম্পু ট্যাম্পু করেছি। আর আজকে দেরি করেই খেয়েছি একটু, তো লাঞ্চটা একটু দেরি করে করবো এমন কিছু। আর মা আর এখনও ঘর পরিষ্কার করা হয়ে ওঠেনি, কারণ এত ধুলো পড়েছিল, এত নোংরা পড়েছিল, মা এখনও পরিষ্কার করে যাচ্ছে। তো পরিষ্কার মা কমপ্লিট হবে। তো বাবাও শুয়ে আছে, দোকান থেকে এসে বাবাও রেস্ট নিচ্ছে একটু, তারপরে একবারে খাওয়া দাওয়া হবে। থেকে উঠলাম আজকে না কিরম পাগলের মতন ঘুমেছে, I don't know. খাওয়ার পরে তো আজকে মানে তোমাদের সাথে ফোনে মানে আমার ক্যামেরার একদমই চার্জ ছিল না, তো এই জন্য তোমাদের সাথে শেয়ারও করা হয়নি যে দুপুরে লাঞ্চ কী করেছি। দুপুরে লাঞ্চ করেছিলাম লোটে মাছ, আর কি মাছ ছিল,
কাঁচা মাছ, কাতলা মাছ,
হ্যাঁ কাতলা মাছ ভাজা, আর হচ্ছে টক ডাল। আমার সবথেকে ফেভারিট ফেভারিট খাবারও ছিল, আর সাথে কার্ডও ছিল, হ্যাঁ আর নিম বেগুনও ছিল, হ্যাঁ সেগুলো শেয়ার করাও হয়নি।
নিমবে।
তো তারপরে এসেই না আজকে ভেবেছিলাম ঘুমাবো না, ও আর ঘুমাবো না, ফোনটা হাতে নিয়েই ঘুমিয়ে পড়েছি। তো ঘুম থেকেই উঠলাম, মানে উঠে না বুঝতে পারছি না যে সকাল না বিকাল, এরকম একটা ব্যাপার হয়েছে। যাই হোক, এই জল খেলে আমার ডুডু দিয়ে বাড়ি থাকতে আমি বটলকে বটল জল খেয়েছি। আমাদের এখানে আসলে যে আমার কী হয় অন্য, ওদের বাড়ি থাকলে আমি বটল বটল জল খেয়েছি।
বেশি গরম তাই।
মামাম জল ভরে শেষ করতে পারতো না, এত জল খেতাম। প্রত্যেক দিন 6 বোতল জল রুটি আর আমার শেষ। রুটি তো কমই খেত, আমি বেশি খেতাম, শেষ। আর এখানে আমি জলই খাই না।
কেন? কে বারণ করে? রুটি।
তোমাকে একটা ইম্পর্টেন্ট জিনিস দেখায়। সেদিন তো যখন কালকে রুডিদের বাড়ি থেকে এসেছি, পুরো রুডিদের বাড়ি থেকে আসার কোনো ভিডিওই করতে পারিনি তোমাদের সাথে, কারণ ফোনটা আমি আসার সময় কি হয়েছে, ধূপ করে পড়ে গেছি, পড়ে গিয়ে পায়ের এইখানটা পুরো এই ব্যাপারটা পুরো ছিলে গেছে এই জায়গাটাতে। মানে আমি কতটা তোমাদের বোঝাতে পারছি I don't know, এই জায়গাটা পুরো ছিলে গেছে, অসহ্য যন্ত্রণা। তো যাই হোক, আমি ভিডিও করতে পারিনি, কিছুই করতে পারিনি। তো আসার সময় না আমরা যে আমাদের যে এঙ্গেজমেন্ট হয়েছে, এঙ্গেজমেন্টে দুটো ইলেকট্রিক কেটল পেয়েছিলাম। তো আমার এইখানে একটা ইলেকট্রিক কেটল দরকার ছিল, তো সেদিন কী করেছি, ওইখান থেকে বাবা ওখান থেকে একটা ইলেকট্রিক কেটল নিয়ে এসেছি। কেউ দিয়েছে, I don't know এটা কে দিয়েছিল আমাকে, যে দিয়েছিল সে দেখতে পারলে তো আমার ব্লগ যদি সে আমাকে দেখে থাকে তাকে thank you so much. একটা মামামের কাছে আছে যে ইলেকট্রিক কেটলটা, ওইটা একটু মডার্নাইজড, ওইটা ওখানে রেখে এসেছি, কারণ আমরা তো খুব ঘুরতে যাই, আমাদের যখন তখন ওটা লাগে। তো বাবার দোকানে একটা ইলেকট্রিক কেটল আছে, তাও এই প্রেস্টিজের ইলেকট্রিক কেটলটা নিয়ে এসেছি, এটা খুব সুন্দর। তো এটা এখানে নিয়ে এসেছি, আমার মার কিছু কাজে লেগে যাবে ইলেকট্রিক কেটলটা। আর যেটা আরেকটা ওখানে রেখে এসেছি, সেই ইলেকট্রিক কেটলটা আমাদের ঘুরতে ঘুরতে কোথাও গেলে লেগে যাবে, কারণ আমরা প্রচণ্ড ঘুরতে যাই, কোথাও আমাদের বাইরে যখন কোথাও যাব তখন এটা লেগে যাবে। তাই এই জিনিসটা নিয়ে এসেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি এটা। এখন অলমোস্ট বাজে হচ্ছে 10টা। তো আমি ভাবলাম মা আজকে, মা বললো যে আজকে তুই একটুখানি একটা কাজ কর, একটু আটাটা মেখে দে, কারণ মার হাতটা একটু ব্যথা করছে। তো আমি বললাম ঠিক আছে, কোনো প্রবলেম নেই, আমি আটাটা মেখে দিচ্ছি। তো আজকে প্রপারলি ঠিকঠাকভাবে মাখতে পেরেছি, কোনো প্রবলেম হয়নি। এক্সট্রা জল লাগেনি, এক্সট্রা আটা লাগেনি, এক্সট্রা কিছু লাগেনি, ঠিকঠাক প্রপারলি মাখা হয়ে গেছে। এবার আমি একটু নিজের কাজ করবো, দেন বাবাও চলে আসবে আর কিছুক্ষণ পর, তারপর আমাদের ডিনার। আজকে আমাদের ডিনার হচ্ছে, মানে মা এখন রুটি করছে বাবার জন্য, আর আমি লোটে মাছ ছিল, লোটে মাছ দিয়ে ভাত খেয়ে নিচ্ছি।
তুমি সত্যি বলেছ এর একটি সমাধান আছে।
আর আমাদের আজকে আমার থালাটা দেখো একদম কুচকো থালা, কারণ এর মধ্যেই ভাত রেখেছিল, অল্প করে ভাত ছিল আর অল্প করে এই লোটে মাছ ছিল, সেটাই খেয়ে নিচ্ছে।
এদের সংহারের জন্য তোমাদের মিত্র সেনা লাগতে হবে এবং তাদের মধ্যেই সেই শক্তি আছে এই মৃত সেনাদের সংহারের জন্য, যাদের দ্বারা তাদের বিনাশ সম্ভব।
আর মাছ ভাজা আর ডাল রাখা করার কথা ছিল মা, এখন ভাবলাম যে চলো স্কিপ, এটা এই দিয়ে আমার হয়ে যাবে, এটাই খেয়ে নিচ্ছি রাত্রিবেলা, তারপরে গিয়ে আমি আমার কাজ করতে বসবো। আবার জাস্ট খেয়ে দিয়ে আসলাম, আমার এত গরম না টেকা যাচ্ছে না। যাই হোক, এই ঘরটাতে মানে কি হলো? যাই হোক, এই ঘরটাতে না একটা প্রবলেম আছে, মানে প্রবলেম বলতে এই ঘরটাতে যেহেতু ফ্যান সবসময় এই ঘরটাতেই চালানো থাকে, মানে আমি ম্যাক্সিমাম টাইম তো এখানেই থাকি, তো ফ্যান এই ঘরটাতেই ম্যাক্সিমাম সময় চালানো থাকে। আর আমাদের গোপলু তো ওই ঘরে থাকে, গোপলু ভাই, তো সেই জন্য মানে ও ওখানে থাকলে ওখানে ফ্যানটা চালানো থাকে না, মাও এখানে থাকে। তো সেই জন্য আমরা না ডিসাইড করেছি, মানে আমি যখনই গরম পড়ে তখনই ওকে আমি যেই ঘরটাতে থাকি সেই ঘরটাতে যতক্ষণ আমি থাকি ততক্ষণ নিয়ে আসি, কারণ যখন মা আবার ওই ঘরে যায় ঘুমাতে যায়, মা তখন নিয়ে মশারি টানিয়ে ওকে শুয়ে দেয়। বাকি সময়টাও এখানে আমার এখানে একটা টি টেবিল আছে, সেখানে আলাদা করে একটা জিনিস পেতে দিই, একটা প্লাস্টিক মতন পেতে, তার উপরে ওকে মানে তার উপরে ওর যে বেডটা রয়েছে সেখানে শোয়। দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও দেখো, ও এরকমভাবে আমার এই ঘরের এখানে এরকম শুয়ে থাকে। তারপর যখন মানে ওই ঘরে নিয়ে যাব তখন ও ঠিকঠাকভাবে শোবে। এখন এইভাবেই এখানে শুয়ে থাকে, কারণ এখানে সারাক্ষণ ফ্যান চলে, আর ওকে না আমি একদম গরমে রাখতে ভালোবাসি না, ওকে একটু এরকমভাবে রাখলে ভালো লাগে আমার। অলমোস্ট বাজে প্রায় 1:30, আর ভিডিও এডিট করে কমপ্লিট করে এই জাস্ট উঠলাম। তো এখন ভাবলাম কি মানে তোমাদের সাথে তো লাস্ট কিছুটা শেয়ার করা হয়নি, লাস্ট এন্ডিংটা, তো আর বেশি দূর এগোবো না, কারণ আজকে এমনি খুব একটু টায়ার্ড লাগছে, অনেকদিন পর বাড়িতে, তাই জন্যই টায়ার্ড লাগছে, কারণ আমার এখানে আসলে না এনার্জিটা একদমই শেষ হয়ে যায়। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কাল সকালে নতুন কন্টেন্ট নিয়ে তোমাদের কাছে আসবো। আজকে একটু ফানি কন্টেন্টই হয়েছে, কারণ ঘর ঝাড়া এই করা এগুলো যেগুলো আর কি আমাদের চৈত্র মাসে হয়ে থাকে আর কি সবার বাড়িতেই ঝাড় পোছ সেটাই। তোমাদের কার কার বাড়িতে হয় আমাকে প্লিজ কমেন্টে জানিও। আর এটাই তোমাদেরকে বলার যে আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, অন্যকে সুযোগ করে দিও একটু দেখার জন্য, কারণ অন্য কেউ চিনলেই না একটা বড় ফ্যামিলি তৈরি হবে, আমাকে চিনবে বা কিছু। আবার তোমরা যদি আমাকে চিনতে না সাহায্য করো তাহলে তো আর আমি বড় হতে পারবো না, বা তোমাদের হাতটাও ধরতে পারবো না, বা আমি ফ্যামিলিটা বড় করতে পারবো না। এটাই হচ্ছে কথা। তো তোমাদের সাহায্যটা তো খুবই দরকার, তো তোমরা পাশে শক্ত করে হাতটা ধরে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর প্লিজ সাবস্ক্রাইব করো বেশি বেশি করে, একটু লাইক কমেন্ট শেয়ার এগুলো তো করতেই হয়। আর ভালো তো তোমরা বাসোই অবভিয়াসলি, কিন্তু আরেকটু বেশি হলে, আরেকটু বেশি হলে এটা তো ভালো লাগে সবাই, কারণ তোমরা শক্ত করে হাত ধরে না এগিয়ে নিয়ে গেলে আমিও এগোতে পারবো না। তো চলো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমিও ভালো আছি, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রাখার চেষ্টা করো, সাহায্য করো যেন সবাই ভালো থাকতে পারে। তো এটাই বলার, কারণ এটা বলাটা আজকালকার যুগে মানে আজকালকার সমাজে খুব ইম্পর্টেন্ট, কারণ একজন একজনকে সাহায্য করা। তো সেটাই তোমাদেরকে বলার, প্লিজ একটু সবাইকে সাহায্য করো, হেল্প করো, কোনো প্রবলেমে পড়লে একটু চেষ্টা করো এগিয়ে যাওয়া, যেটা আজকালকার যুগে খুবই অভাব। তো চলো কালকে আবার সকালে তোমাদের সাথে দেখা হবে। Tata, good night, bye bye, see you.